হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক, দেখতে পারছেন যে আমাদের হাতে যে একটি ওষুধি গাছের ফুল দেখতে পারছেন, এবং এই ফুলগুলো কিন্তু খুবই কার্যকারী একটি গাছের ফুল। তো বন্ধুরা, এই ফুলগুলো হয়তো আপনারা হয়তো আগে কোথাও দেখেছেন, কিন্তু কোনো কাজের কোনো কিন্তু এই ফুল গাছগুলো দিয়ে কিন্তু আপনারা কি কাজে আপনাদের এই ফুলগুলো লাগবে বন্ধুরা, এটা কিন্তু আপনারা জানেন না। তো বন্ধুরা, আপনারা যদি না জেনে থাকেন তাহলে বন্ধুরা অবশ্যই আপনার এই ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন, কারণ এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখতে পারেন, কারণ আপনাদের হয়তো হাজার হাজার টাকা বেঁচে যেতে পারে। তো বন্ধুরা, আপনাদের হাজার হাজার টাকার ওষুধ খেয়েও কিন্তু আপনারা এ ধরনের ওষুধই ওষুধগুলো আপনারা যে ওষুধগুলো পাচ্ছেন বিনামূল্যে, সেই ওষুধগুলো হয়তো আপনারা হাজার হাজার টাকা দিয়ে কিনেও আপনারা এই ওষুধগুলো পাবেন না, কারণ এই ওষুধগুলোর দাম অনেকটাই বেশি হয়ে থাকে। কারণ কিংবা আপনাদের ডাক্তার ডাক্তারের ভিজিট দিতে দিতেই আপনারা হয়তো অনেকটাই হাঁপিয়ে গেছেন। তো বন্ধুরা, এই ওষুধি গাছগুলো আপনারা রাস্তার আশেপাশে কিংবা পতিত খেতে অনেক গাছগাছালি দেখতে পারেন, কিংবা সব গাছগাছালি কিন্তু আপনারা আগাছা হিসেবে এই গাছগাছালিগুলো কেটে ফেলে দেন। তো বন্ধুরা, আপনারা যদি এই গাছগাছালিগুলো এই গাছগাছালিগুলো যদি আপনারা এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই গাছগাছালিগুলো আমাদের জমির পাশ দিয়ে কিন্তু বেশিরভাগ হয়ে থাকে। তো বন্ধুরা, এই ওষুধি গাছের ফুলগুলো যদি আপনারা যদি পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধোয়ার পরে আপনারা মুখে দিয়ে যদি চিবিয়ে চিবিয়ে আপনাদের সেই মুখের ঘাগুলোর মধ্যে যদি আপনারা এই রসগুলো দিতে পারেন, তাহলে বন্ধুরা আপনাদের মুখের ঘা ভালো হয়ে যাবে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে। এটা খুবই কার্যকারী। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এবং এই ওষুধি গাছগুলো অবশ্যই আপনারা ব্যবহার করবেন। ধন্যবাদ সকলকে।